ব্যস্ত রাস্তার ওপর এঁকে বেঁকে বাইক চালাচ্ছেন এক তরুণ। সামনে জ্বালানি ট্রাঙ্কের ওপর বসে প্রেমিকা, উল্টো হয়ে বসে জড়িয়ে রয়েছেন তরুণকে। এমনই একটি ঘটনার ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে। viral হয়েছে ভিডিওটি। ভিডিও দেখে তরুণকে সস্তার অর্জুন রেড্ডি তকমা দিয়েছেন নেটাগরিকেরা। বিপজ্জনকভাবে বাইক চালানোর জন্য অনেকে আবার তরুণের সমালোচনাতে সরব হয়েছেন। যদিও viral সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Shine T V twenty four into seven. সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি বেঙ্গালুরুর ঘটনা। যদিও সেটি কবে ক্যামেরাবন্দি করা হয়েছে তা ভিডিও থেকে স্পষ্ট নয়। বাইক চালিয়ে যাচ্ছেন এক তরুণ, তার সামনে জ্বালানি ট্যাঙ্কের ওপর বসে এক তরুণী, উল্টো হয়ে বসে জাপটে ধরে রয়েছেন তরুণকে। তরুণী এঁকে বেঁকে ব্যস্ত রাস্তা দিয়ে বাইক ছোটাচ্ছেন, তাদের কারোর মাথাতে হেলমেট নেই, সেই ভিডিওয়ে প্রকাশ্যে এসেছে। বেঙ্গালুরুর রাস্তায় বেপরোয়াভাবে বাইক চালানোর ঘটনাটি পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছে। এর আগে একাধিকবার বেঙ্গালুরুর পুলিশ জনসাধারণকে ট্রাফিক নিয়ম মেনে চলা এবং বিপজ্জনকভাবে গাড়ি না চালানোর আবেদন জানিয়েছিলেন। viral ভিডিওটি ঘর কা কালেশ নামের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে বুধবার। ভিডিওটি ইতিমধ্যে বহু মানুষ দেখেছেন, লাইক কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সমাজ মাধ্যম জুড়ে। ভিডিওটি দেখে অনেকে মজার মজার মন্তব্য করলেও নেটাগরিকদের একাংশ সেই ভিডিও দেখে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। এক নেটাগরিক মজা করে লিখেছেন, অর্জুন রেড্ডির সস্তা সংস্করণ। অন্য একজন আবার তাতে লিখেছেন, ভালোবাসার অন্ধ এবং এই ঘটনা তারই ফলাফল।